হাই গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে সকালবেলা কিন্তু চলে এসেছিলাম দিদি বাড়িতে। আর এখন আমরা সবাই মিলে একটু কাছে আছি, এখন কিন্তু সবাই মিলে আমরা যাচ্ছি মুভি দেখতে, যেহেতু দেবের একটা ওই কিশোরী কিশোরী না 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 কি কি যেন মুভিটার নাম, খাদান,
ওটা খিচুড়ি না, ওটা খিচুড়ি হবে। খাদান।
খাদান।
খাদান মুভি দেখতে যাচ্ছি গাইস সবাই মিলে মিনিমাম এগারো জন মতো। তো অনেক আনন্দ হবে, অনেক মজা হবে। আর আমার সাথে কিন্তু আমার দোস্ত দোস্ত চলে এসেছে এখানে। আর এখানে কিন্তু সবাই রেডি, এই যে। আর এখানে কিন্তু আমিও রেডি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো যাই হোক গাইস, চলো আমরা বেরোই, দিন তারপরে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে গেছি। এখানে রাহুল দা, আমি আর হচ্ছে কোয়েল। ওরা বলছিল আমি ওই মোটা জ্যাকেটটা পরেছি বলে ওরা বলছিল যে আমার নাকি কি জমের মতো ঠান্ডা লেগেছে, কাশ্মীর যাচ্ছি, বাইরে এত পরিমাণে ঠান্ডা, ঠিক আছে তো আমি যেটা পরেছি
কাশ্মীর যাচ্ছে।
আমি তো আমি ও বলছিল চেঞ্জ করে আসবে, বাট আমি বলছিলাম না বাইরে ঠান্ডা আছে, আর গাড়িতে যাবো যেহেতু ঠান্ডা লাগবে।
পারফেক্ট। হ্যাঁ আমি সেজন্য পরেছি।
তারপরে আমি বলেছি যে যদি গরম লাগে সিনেমা হলে গিয়ে তখন খুলে দিও, আর লাগবে না গরম, কারণ আইনক্সে যাচ্ছি তো ওখানে এসি আছে, তো গরম লাগবে না, ঠান্ডা লাগ গরম লাগবে না, ঠান্ডাই লাগবে।
ওরা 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 মানে অপমান করতে ভালোবাসে।
লোকের কথা শুনবে না, সব আমার কথা সবসময় শুনবে।
হ্যাঁ সবসময় নিজে যেটা নিজের কাছে নিজে বেস্ট, লোকের কাছে লোকের কথা লোকে তো অনেক কিছু বলবে, লোকের কথায় কি বললে চলে, লোকের লোকের কথা কান দিলে কি চলে?
একদম লোকের কাছে কান দিলে কি চলে?
নিজে যেটা পছন্দ নিজে সব নিজে বেস্ট, তাই না? তো যাই হোক আমরা এখন যাচ্ছি, দিদি আর ভাই এরা কিন্তু আগে আগে চলে গেছে।
তোমার ক্রাশের মুভি দেখতে যাচ্ছ, কেমন লাগছে?
আমার ক্রাশের মুভি দেখতে যাচ্ছি, দেব মাই লাভ, আমার তো খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ বেঙ্গলি নায়কের ভিতরে দেব, ও যা লাগে দেবকে, ও চিল্লাবো চিল্লাবো।
আচ্ছা তোমার যে গলা ভাঙবে,
তো গাইস চলো আবার রাস্তায় উঠে গেছি, মানে রোডে।
একটা ছোট সিনেমাটিক দেখে না, তারপর কি কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা।
তো গাইস আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি মানে স্টার মলের সামনে, সামনে না ভিতরেই।
নিচে রয়েছি, পার্কিং পার্কিং
এখানে রাহুল দা পার্কিং করলে এখন দেন আমরা কোন দিকটা যাবো গো?
ওখান থেকে শুরু।
তো এখন যাব আমরা যেখানে যাওয়ার কথা সেখানে মুভি দেখতে। কেমন লাগছে তোর?
তো গাইস ফাইনালি চলে এসেছি স্টার মল, আর এখন দেখবো
ভালো। ফার্স্ট টাইম? হ্যাঁ
মানে এখানে স্টার মলে।
my favourite hero Bangla industry Dev, ঠিক আছে?
star মলে ফার্স্ট time, আগে আসিস নি?
তো দেবের
তো যাই হোক গাইস চলো আমরা যাই, দেন তারপর কথা হচ্ছে।
মুভি, তো চলো এখন।
তো গাইস এখন আমাদের ভিতরে উপস্থিত হয়েছে এই যে কালু, মানে ননটা, আমার ননটা বন্ধু, আমার ননটা বন্ধু, আমার সুন্দর না, ননটা হইলো না, এইরকম এইরকম হইলো না, ক্যামেরা ধরো তো, ও একটু ঘুরাইতে চায় আমার। ও কমি তার পৃথিবী ঘুরে গেছে,
এই দিকের মুখটা দেখ, এর এক্সপ্রেশনটা দেখ।
চেঞ্জ হয়ে গেছে।
এ দেখ, এই ঘোরাচ্ছিস বান্ধবীকে, তোর বউয়ের এক্সপ্রেশনটা দেখ।
লোকের গার্লফ্রেন্ড নিয়ে টানাটানি করিস, নিজের গার্লফ্রেন্ড থাকতে নে, তোকে আমি হাতে তুলে দিলাম, বিবাহ সম্পূর্ণ। আর এখানে কিন্তু
বাহ,
এখানে বিউটি গার্ল চলে এসেছে, বিউটি কুইন। ও তুই আর আমি তুই আর আমি ম্যাচ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। চ আমি একটা এরকম একটা ভিডিও বানাই, বুয়ার ফোন নে তুই, চ। আমরা কিন্তু এখন খাদান দেখতে যাচ্ছি। খাদান দেখার আমাদের টিম হচ্ছে ওই মাথা থেকে এই কয়জন হচ্ছে আমাদের টিম। এখন আমরা যাব।
আমি খুব ভেরি ভেরি
খুব ভেরি ভেরি খুব
ঘুমাবো যাই, আমি ঘুমাতে যাইছি।
ঘুমাতে চলো এখন হচ্ছে আমরা যাব, তো চলো যাই, দেন তারপরে। এ বারবার ভিডিও করছিস কেন? বই দেখতে কত বড় টিভি।
ভিডিওই তো করতে হবে, ব্যবসা।
গাইস আমরা সিনেমা দেখতে চলে এসেছি।
কি হয়েছে? হ্যাঁ ওই পর্যন্তই আমাদের পুরো।
কত বড় টিভি এ বুয়া, কত বড় টিভি, কত বড় টিভি।
প্রথমবার সিনেমা হলে এসছে, বানাবো কিন্তু।
প্রথমবার কত বই দেখে গেছি
হ্যাঁ, তাই এত বড় টিভি মানে সেই দীঘার কেস তো, মানে এত প্রথমবার দীঘায় এসছে, কত বড় পুকুর, সমুদ্র থেকে বলছে কত বড় পুকুর,
কত বড় পুকুর। তো যাই হোক গাইস, আমরা এখন মুভি দেখবো, মজা মজা মজা, আজকে অনেক মজা করবো বেস্ট ফ্রেন্ডের সাথে।
বলে নাকি বিয়ের পরে সবাই পছতা।
সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী।
তারপরে কিন্তু এখানে আমাদের হাফ টাইম হয়ে গেছিলো, আর রাহুল দা এখানে আমাদের কিন্তু নিয়ে এসেছিলো, খাবার দিয়েছিল পপকর্ন আর হচ্ছে জল। আর এই পপকর্ন মানে দুটো কিনেছিল আমাদের যেহেতু, আর দুটো জল কিনেছিল। এই দুটো জল আর পপকর্নে নিয়ে নিয়েছে সতেরোশো টাকা। তার মানে বুঝতে পারছো হলের ভিতরে এত দাম, মানে সব হলের ভিতরে মানে আইনক্সের মানে আইনক্সের ভিতরে এরকমই দাম। একটা জলের দাম নাকি আশি টাকা, এটা সহ্য করা যায়? আমি তো জলের দামটা শুনেই পাগল। আমি ফার্স্ট টাইম যাইনি, আমি আগেও গেছি, কিন্তু হয়তো আগের জলের বোতলগুলো একটু বড় ছিল, এখন আরও ছোট করে দিয়েছে।
ওই দেখো এখানে ইতি। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আমি বসে বসে যাই। আর বাবুদা কি করে বারবার?
এইটুকু বাচ্চার ফটোগ্রাফি দেখো।
না ও এইখানে এক একটা
হ্যাঁ তা খাও, শেষ করতে পারো নি। সতেরোশো পঞ্চাশ টাকা তুমি ফেলে দেবা?
ফেলবো না।
কি হয়েছে, কি দেখাবা?
এক একটা পিলারে এক একটা কালার, এক একটা ফটো তুলেছে।
ও এটার সাথে তুলবে,
এটার সাথে ম্যাচিং। এবার কিভাবে তুলবো চলো
এইভাবে। বাপ রে বাপ,
এক একটা কালারের সাথে ফটো তুলেছে।
কি পাইকে গেছে মহিলা। ও প্রত্যেকটা প্লেয়ারের সাথে প্রত্যেকটা ফটো তুলেছে আলাদা আলাদা পোজে। অনন্যার ব্লগটা আমি কন্টিনিউ করছি, ও আর সিনেমা থেকে বেরিয়ে ব্লগটা কন্টিনিউ করেনি। তো যাই হোক, ওর একটু মাথার যন্ত্রণা দিচ্ছে, ও চশমাটা নিয়ে আসতে ভুলে গেছে তোমার অশোকনগর থেকে। এই যে ছুট্টিরা রয়েছে, এখন এখান থেকে নেওয়া হচ্ছে বিরিয়ানি রাতের জন্য। ওর খুব মাথার যন্ত্রণা করছে। শুনুন, ও শোনু, খুব কি দেবো? ও আচ্ছা ঠিক আছে।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা সিনেমা দেখে চলে এসেছি, আর সিনেমাটা বেশ, মুভিটা বেশ সুন্দর হয়ে গেছে। দেবের মুভি কেমন লাগলো তোমার?
দারুণ,
আমারও ভালো লেগেছে। পার্ট টু দেখার জন্য সবাই রেডি, আমরাও রেডি। কি করবো?
মেরি ক্রিসমাস।
তো পার্ট টু দেখার জন্য আমিও রেডি, আর তোমরাও রেডি থেকো। পার্ট টু আসছে, ধামাকাদার হবে।
যারা দেখোনি তারা দেখে এসো ফটাফট।
আর যারা এখনো দেখোনি তারা তাড়াতাড়ি গিয়ে দেখে এসো, দারুণ হয়েছে মুভিটা। তো যাই হোক, এখন আমি ফ্রেশ ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নি, দেন খাওয়া দাওয়া করবো, তখন আবার ব্লগটা কন্টিনিউ করছি।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে আমার আজকে বিরিয়ানিটা না ভালো লাগছে না।
আশীর্বাদ তো
না, গালে হতো না, খেতে পারছি না।
আমি তাহলে পাঁচ এই সপ্তাহে এক সপ্তাহ ধরে কিভাবে খাচ্ছি?
আর এখানে কোয়েল, এটা আমার কাছে রাইস নেই,
সব বাবাইকে তুলে দাও। আচ্ছা ব্লগটা কন্টিনিউ না করে।
হ্যাঁ তো গাইস এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আমাদের মেনুতে আজকে আছে বিরিয়ানি, আশীর্বাদের বিরিয়ানি। আমাদের কপালে আর ভালো বিরিয়ানি জোটে না রাত্রিবেলা, জোটে যেদিন আমাদের লাক ভালো থাকে সেদিন, সকাল সকাল গেলে হয়।
সকাল সকাল গেলে হয়,
আমরা আজকে একটু রাতটা গেছিলাম তার জন্য হয়নি। তো চলো গাইস খাওয়া দাওয়া করে নি, দেন তারপরে আবার।
তো গাইজ মুভি তো দেখে এসে কালকে রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর লাস্ট ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো আজকে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আজকের না, কালকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর যারা যারা মুভিটা দেখবো দেখবো ভাবছো, খাদান মুভি দেখতে যাব, মানে আর বেশি লেট করো না, যাও ঝটাপট করে দেখে এসো। আর প্রচুর ভালো হয়েছে মুভিটা, আমার তো পার্সোনালি দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে জানিও। তো যাই হোক গাইজ, আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। টাটা।